গাইজ, আমি এখন তোমাদের একটা জিনিস জিজ্ঞাসা করতে চাই, তোমরা কি জীবনে কেউ কোনোদিনও পরীক্ষায় ফেল করো নাই?
একের পর এক রাকিব হোসাইন সানজিদার ফেলের বিষয়ে ভিডিও করে চলেছে। শুধু ভিউয়ার, শুধু রাকিব হোসাইনই নয়, অন্তরা ইতিও সানজিদার ফেলের বিষয় নিয়ে নানান সময় নানান রকম মন্তব্য করে ভিডিও করে চলেছে। আর এবার রাকিব হোসেনও আবারও ভিডিও বানালো সানজিদা।
তা সানজিদার দোষ কি? সবাই খালি ওর পিছেই পড়ে আছে।
কারণ সানজিদা ফেল করছে, সানজিদা।
রাকিব হোসেনের নতুন একটা ভিডিওতে দেখা যাচ্ছে সুইমিং পুলে ইতি, সানজিদা এবং ঋতু এবং সাথে আছে রাকিব হোসেন। রাকিব হোসেন জিজ্ঞেস করছে,
আমি বলি, সানজিদার সমস্যা হচ্ছে সানজিদা ফেল করে প্রাউড ফিল করছে, এটা হচ্ছে সানজিদার সমস্যা ভাই।
অন্তরা, ইতি আর ঋতুকে রাকিব হোসেন জিজ্ঞেস করছে, গাইস তোমরা কি কখনো ফেল করোনি? আর সেখানে সবাই উত্তর দিচ্ছে,
এটা সত্যি কথা, নিজের মুখে বলতেছি, প্রাউডলি বলবো যে আমি দুই সাবজেক্টে ফেল করছি, সেটা হচ্ছে ফিজিক্স আর একটা হচ্ছে ম্যাথমেটিক্যাল।
হ্যাঁ, আমরা সবাই ফেল করেছি। আর সেখানে রাকিব হোসেন বলছে, তাহলে কেন ইতিকে নিয়েই সবাই পড়ে আছে, ইতিকে নিয়েই এত ভিডিও বানাচ্ছে?
আমাদের সমস্যা না, সমস্যা ওর। ও প্রাউড ফিল কেন বলছে ভাই? বাট আমি বলো, ছোট মানুষ তো বুঝে নাই লাইফ।
রাকিব হোসেন ভিডিওতে জানায় যে সমস্যা সানজিদার, ও ভিডিওতে কেন বলল যে ফেল করা নিয়ে আমি প্রাউড ফিল করেছি।
মানে ওকে অনেক মানুষ উল্টাপাল্টা কথা বলতেছিল, এই জন্য ও কি করছে?
বলতাম না, আমার রেজাল্টটা পাবলিক করা হয়েছে দেখে আমি বলছি।
আচ্ছা যাই হোক,
রাকিব হোসেন আরো বলে, ও এই কথাগুলো বলতো না, শুধু পাবলিক এটা ওটা ওকে নিয়ে উল্টোপাল্টা কথা বলছে, এজন্যই সানজিদা ছোট মানুষ এটা বলে ফেলেছে। সানজিদাও সেখানে বলে,
ভাই ওকে মানসিকভাবে আর ভাঙা ফেলায় না, আমরা অনেক চেষ্টা করতেছি, ও মানসিক কষ্টে আছে, এই জন্য ওকে ট্যুরে নিয়ে আসছি।
গাইজ, আমি এই কথাগুলো বলতাম না, শুধু পাবলিক আমাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলছিল, আমার রেজাল্টটা পাবলিক করে দিয়েছে, এজন্যই আমি এই কথাগুলো বলে ফেলেছি। সানজিদাকে সাপোর্ট করার জন্য রাকিব হোসেন,
সানজিদা 1 2 3।
মানে কি?
আমি জানি না।
বলে, গাইজ সানজিদা ছোট মানুষ বুঝতে পারিনি, তাই এই কথাগুলো বলে ফেলেছে, ওকে আর মানসিকভাবে ভেঙে ফেলেন না, ওকে ওর মতো করে বাঁচতে দেন। মেয়েটা দেশে থাকতে অনেক বেশি প্যারায় ছিল, তাই ওকে আমরা ট্যুরে নিয়ে এসেছি যেন ওর মনটা ভালো হয়। আপনারা ওকে আর উল্টোপাল্টা কথা বলেন না, নেগেটিভ কথা বলিয়েন না, কারণ সানজিদা অনেকই ছোট একটা মেয়ে এবং সবার কাছ থেকে সানজিদার জন্য অনেক অনেক সাপোর্ট চান রাকিব হোসেন। সো ভিউয়ার্স, এ বিষয়ে আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট করে জানিয়ে যাবেন।